প্যান্ডেল ইতিমধ্যেই ভরে গেছে। কমিটির লোক আমাকে বলে, হুজুর বাইরে লোকজনকে একটু ডাকেন, একটু অনুরোধ করেন, একটু তেল মেরে প্যান্ডেলের মধ্যে নিয়ে আসেন। আমি বলছি না, তেল মেরে মেরে কোনো লোক ওয়াজ শোনানোর বক্তা আমি না। কথা বলেন না কা? আচ্ছা, আমার দিকে লক্ষ্য করেন, আজকে এই জায়গায় কোরআনের মাহফিল না হয়ে যদি মমতাজের কনসার্ট হইতো, ফাইটা যায় ফাইটা যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই, রূপ ভানে না সে কোমর দুলাইয়া ঝাঁকি হতো, যুবকদের মাইক দিয়ে ঢাকা লাগতো, যুবকদের ভিড়ের ঠেলাই বুড়ো মানুষেরা বসার জায়গা পেত না। কথা কর না কে? রসুলের বুখারী শরীফের হাদিস অনুযায়ী এই প্যান্ডেলটা সাধারণ কোনো প্যান্ডেল নয়, এটা হলো জান্নাতের বাগান। জোরে বলেন কিসের বাগান? তে আপনাকে যাত্রার প্যান্ডেলে যাওয়ার জন্য ঢাকা লাগে না, জান্নাতের বাগানের ভেতরে আপনি যদি মুসলমানের বাচ্চা হন আপনাকে ডাকা লাগবে কেন? কথা কন না কে? আপনি প্রকৃত মুসলিম হলে তো এমনি আসবেন। আমার কথার সঙ্গে কি একমত? জোরে বলেন একমত। সুতরাং ডাকার কোনো দরকার। আপনারা কি তরমুজ চেনেন? তরমুজ? আরে ভাই কথা বলেন, তরমুজ চেনেন? আচ্ছা, আপনারা কি তরমুজের ভেতরে লাল খান না বাইরে সবুজ ঢুল্লি খান? মজা কার ভেতরে? ভেতরে লালের ভেতরে। বাইরে যারা ঘুরে বেড়াচ্ছে এরা হলো তরমুজের ঢুল্লি খাওয়া পার্টি। কথা কি বুঝেছেন? আরে ভাই, মজা বুঝতে গেলে ভেতরে ঢোকা লাগবে, বাইরে কোনো মজা। আল্লাহ তাআলা ভেতরে আসার তৌফিক দিক, বলেন আমিন। বড় ভাই করোনা চলে গেছে, মাস্ক খুলেন তো সবাই একটু দেখুক, সুন্দর চেহারা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে সবাই বলেন আমরা কিসের আলোচনা শুনতে এসেছি? আরো জোরে বলেন। কিন্তু বর্তমানে বাংলাদেশে এমন কিছু লোক আমাদের সমাজের মধ্যে বের হয়েছে যারা সব সহ্য করতে পারে কিন্তু আল্লাহর কোরআনকে সহ্য করতে পারে না। আরো জোরে বলেন, এইরকম লোক আমাদের দেশের মধ্যে আছে না নাই? এই যে আমি আপনাদের মাহফিল এসে প্যান্ডেলে বসেছি, আমাকে বারবার বলা হচ্ছে হুজুর আপনি রাজনীতির কথা বলবেন না, মানে যা খুশি বলেন, রাজনীতির কোনো কথা বলবেন না। রাজনীতি বলার আমার দরকারটা কি? আমরা কি এখানে রাজনীতি বলার জন্য আসি? রাজনীতি তো তারাই করলো যারা মাহফিলে এসে ভোট চাইলো। কথা কন না কা? মনে করেন এই জায়গায় দাঁড়িয়ে যারা নৌকা মার্কা, ইগল পাখি মার্কা, ট্রাক মার্কা, মূলো মার্কা ভোট চাইলো, ওটা রাজনীতি না আমার বক্তব্য রাজনীতি?
তে ওনারা যদি ডাইরেক্ট ভোট চাইতে পারে, আমি কোরআনের হক কথা কেন বলতে পারবো না? কথা কন না কে? আপনারা এটা বলতে পারেন যে হুজুর আপনি বাংলাদেশের পচা রাজনীতির কথা বলেন না, কোরআনে যা আছে ওটা আমাকে বলতে হবে না? আমার নবী যে রাজনীতি করছে সেটা আমি বলবো না? কোরআনে যে রাজনীতি আছে সেটা আমি বলবো না? আমার ভাইরা, তারা সব কিছু বলবে, সেখানে সমস্যা নাই। আমরা কোরআনের কথা বললেই সমস্যা। আগে আপনাদেরকে বুঝতে হবে রাজনীতি কাকে বলে, রাজনীতির সংজ্ঞা কি, এটা জানার দরকার আছে না নাই? খুব ভালো করে বুঝবেন। রাজ্য পরিচালনার জন্য যেই নীতির দরকার ওই নীতির নাম হলো রাজনীতি। রাজ্য পরিচালনার জন্য যেই নীতির দরকার সেই নীতির নাম কি? এখন বলেন তো, এই যে মহাবিশ্ব, মহাজগৎ, মহারাজ্য, সবকিছুর আসল রাজাকে? আরো জোরে বলেন। রাজার নীতি হলো রাজনীতি, তাহলে আসল রাজাকে? আপনি যদি আপনার দেশের রাজার কথা বলতে পারেন, পৃথিবীর রাজার কথা বলতে পারেন, আমি কি আসল রাজা আল্লাহর কথা বলতে পারবো না? জোরে বলেন, পারবো না? মনে করবেন আল্লাহর নীতি, কোরআনের রাজনীতি হলো আসল রাজনীতি। আর এই পৃথিবীতে যা রাজনীতি চলে ওটা রাজনীতি নয়, ওটা হলো পেট নীতি আর দুর্নীতি। আরো জোরে বলেন। এই কোরআনের মধ্যে সবকিছু আছে না নাই? আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন লিকুল্লি তিবিয়ানান, এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভেতরে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যা কিছু লাগবে আমি আল্লাহ সব কিছু কোরআনের মধ্যে দিয়েছি। তাহলে আল্লাহ বলতেছে কোরআনে সব আছে, তাহলে আল্লাহর এই কোরআনে কি রাজনীতি নাই? আরে ভাই, এই পবিত্র কোরআনের মধ্যে একটা সূরাই আছে, যেই সূরার নাম হলো মুলক। জোরে বলেন নাম কি? এখন বলেন তো মুলক অর্থ কি? রাজত্ব। জোরে বলেন মুলক অর্থ কি? তাহলে যেই কোরআনে রাজত্ব নামে সূরা আছে, ওই কোরআনে রাজ্য পরিচালনার নীতি নাই? জোরে বলেন নাই? তার মানে বোঝা গেল আসল রাজনীতি হলো কোরআনের রাজনীতি, আর এই পৃথিবীর রাজনীতি হলো বস্তা পচা রাজনীতি। সুতরাং আমরা দুনিয়ার কোন রাজনীতির কথা বলবো না, এটা যদি বলেন ঠিক আছে, কিন্তু কোরআনে যে রাজনীতি আছে, রসুলের জীবনে যে রাজনীতি আছে, ওটা আমাকে বলতেই হবে। আর যারা বলতে দেবে না, এটা অবিশ্বাস করবে, তারা কাফের হয়ে যাবে। কোরআনের রাজনীতি অস্বীকার করা মানে কি? এ কথা কন না কে? কোরআন অস্বীকার করা মানেই তো কাফের। তাহলে কোরআনের রাজনীতি অস্বীকার করা মানে কি? আপনারা কি কাফের হতে চান? সুতরাং সাবধান, কথা বলতে গেলে হিসাব করে বলতে হবে। রাজনীতি করবেন না, রাজনীতির কথা বলবেন না, ডাইরেক্ট কেমন বক্তব্য দেওয়া যাবে না। আমার দিকে লক্ষ্য করেন। সুতরাং এই দুনিয়ার কোনো রাজনীতি নয়, রাজনীতি হলে কিসের রাজনীতি হবে?
কিন্তু বর্তমানে আমরা যারা বাংলাদেশে বক্তা ভাই, এই বক্তাগুলো আসি বড় মুসিবতে, আসি বড় এ মুসিবত বোঝেন না, বিপদ বিপদ। যেখানে যাই যাওয়ার পরে কান পড়া শুরু হয়। জোরে বলেন কি পড়া? একজন এদিক থেকে আসে বলে হুজুর রাজনীতির কোনো বক্তব্য দিবেন না। আবার আর একজন এদিক থেকে আসে বলে হুজুর কোনো দলের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। এমনকি আজকে যে আপনাদের মাহফিলে এসেছি, অনেকেই বলেছে হুজুর বর্তমানে সিরাজগঞ্জের অবস্থা কিন্তু মারাত্মক খারাপ, সুতরাং হিসেব করে এই কথা বলা দরকার। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এটা কি কোনো দলীয় মাহফিল, কোনো দেশের রাজনৈতিক মাহফিল? এটা কিসের মাহফিল? আরো জোরে বলেন। এই মাহফিলে সব দলের লোক আছে না নাই? আওয়ামী লীগের লোক কথা কয় না। কেরে এলাকাত কি সব রাজাকার আওয়ামী লীগ নাই? যে গোলের ভোট চাইলো সেও আওয়ামী লীগ, যে নৌকা চাইলো সেও আওয়ামী লীগ। কতক্ষণ ঠিক কিনা? তাহলে জোরে বলেন, আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, দুই চারটে যুদ্ধ অপরাধী জামাতির লোক, চরমোনাইয়ের মুরিদ, তাবলিগ, হেফাজত, এখন সব দলের লোক যেই মাহফিলে আছে, ওই মাহফিলে যদি আমি দলীয় বক্তব্য দেই, আমাকে আপনারা যেতে দেবেন? এখন আমি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে ওয়াজ করি, আওয়ামী লীগের এক ভাই যদি এই পাশ থেকে আসে আমাকে জোরে একটা ঘুতো মারে। আবার যদি বিএনপির বিরুদ্ধে ওয়াজ করি, বিএনপির আর এক ভাই যদি এই পাশ থেকে আসে আর একটা জোরে ঘুতো মারে। আমি ছোট বক্তা, ঘুতো গুতি করতে কুপকাত। কতক্ষণ ঠিক কিনা? সুতরাং এই মাহফিলে দুনিয়াবি রাজনীতির কোনো কথা হবে, তবে কোরআনের মধ্যে যেই বক্তব্য আছে সেটা আমাকে বলতেই হবে। নবীর জীবনের মধ্যে যেই আদর্শের কথা আছে সেটা আমাকে বলতেই হবে। এখন নবীর জীবনের কথা শুনতে গিয়ে, রসুলের আদর্শের কথা শুনতে গিয়ে আপনার শরীরে যদি চুলকানি শুরু হয়, মনে করতে হবে আপনার ভেতরে অ্যালার্জি, চুলকানি ব্যারাম আছে। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং কোরআনের মাহফিলে এসেছে, কোরআনের হক কথা বলবো। আমি প্রধান বক্তা, আমার মন গড়া কোনো বক্তব্য হবে না, সভাপতির মন মতো বক্তব্য হবে না, প্রধান অতিথির মন মতো বক্তব্য হবে না, কমিটির মন মতো বক্তব্য হবে না, বক্তব্য হবে কোরআন থেকে, রসুলের সুন্নাহ থেকে। সুতরাং কোরআন সুন্নাহর হক কথা বলবো, হক পথে চলবো। প্রয়োজনে কোরআনের কথা বলতে গিয়ে, কোরআনের পথে চলতে গিয়ে, কোরআনের আন্দোলন করতে গিয়ে নিজের জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেব, কোনো বাতিলের কাছে মাথা নত করব না। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, তাকবীর।
কোনো মতো টানে টুনে পাস, মানে ওই ছেলে যদি না থাকতো আপনারা ফেলই করতেন। আচ্ছা, তাকবীর দিতে কি আপনাদের ভয় লাগে? তাকবীর দিতে কি নিষেধ আছে? আরে ভাই, কোরআনের মাহফিল আল্লাহর তাকবীর হবে না তে হরে কৃষ্ণ হরে স্লোগান হবে? মাহফিল যতক্ষণ চলবে তাকবীর ততক্ষণ চলবে। তাকবীর কি কোনো ব্যক্তির, কোন দলের, কোন নেতার? তাকবীর কার? ওই আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেছে, ওয়া রব্বাকা ফাকাব্বির, তোমরা আল্লাহর নামের তাকবীর দাও। সুবহানাল্লাহ কন। তাহলে তাকবীর দিতে হবে হুকুম কার? এখন বলেন, আল্লাহ যেটা হুকুম করে এটা সুন্নাত হয় না নফল হয়? বুঝে কন, সুন্নাত না নফল? সকলে কি মনে করেন ফরজ? তাহলে একটা ফতুয়া মুক্তিদের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ বাবু শেখ সাহেব, আমরা সম্মানিত সভাপতির জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করুক, বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ গোলাম হোসেন শোভন সরকার, আল্লাহ তাআলা তাকেও কবুল করুক, বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান মেহমান জনাব মীর ওবায়দুল ইসলাম মাসুম, আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করুক, বলেন আমিন। আজকের মাহফিলের বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কিরাম, বিশেষ করে আমি আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোকে যিনি অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন, রওহা মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন হযরত মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দীর্ঘক্ষণ তিনি আলোচনা করেছেন, আমি শুনেছি, চমৎকার কথা বলছিলেন। কেমন লেগেছে আপনাদের? আমাদের ব্যবহারিক জীবনের আমলিয়তের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক তিনি তুলে ধরেছেন। আল্লাহ তাআলা তার জবানের মধ্যে বারাকা দান করুক, বলেন আমিন। আলোচনা করেছেন আমার প্রিয় ভাই হাফেজ মাওলানা মুফতি শরীফুল ইসলাম, কারি মোহাম্মদ আলতাফ হোসেন, আল্লাহ তাআলা তাদেরকেও কবুল করুক, বলেন আমিন। মঞ্চ উপস্থিত বিভিন্ন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত দিনদার, পরহেজগার, ইমানদার, মুত্তাকি ভাইরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাদের জন্যেও আলোচনা করা দরকার, যেহেতু ওনারাই দেশের সরকার। কতক্ষণ ঠিক কিনা? ক্ষমতায় আসতেছে বারবার, আর পরিবারটা পুড়ে করতেছে সার খার। সুতরাং আজকের মাহফিল থেকে তাদের জন্যও কিছু বলা, সকলের প্রতি শ্রী মোতাবেক শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল, যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মহব্বত করে আরবের ঘুম থেকে পৃথক করে কোরআনের মহব্বতে জান্নাতের বাগানে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা সকল একসঙ্গে পড়ছি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা আদায় করলাম কার? আরো জোরে বলেন কার? প্রশংসা পাওয়ার একমাত্র যোগ্য মালিক কে? ইবাদত করব কার? দাসত্ব করব কার? গোলামি করব কার? আইন মানব কার? প্রশংসা করলাম কার? লাভ হলো কার? আল্লাহর। আপনাদের সিরাজগঞ্জ জেলার কোনো লোক যদি আল্লাহর প্রশংসা আদায় না করে, আল্লাহর কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে? আল্লাহর পাওয়ার কমে যাবে? তাহলে চিৎকার করে বলেন, প্রশংসা আদায় করলে কার লাভ? আমরা নিজেরা নিজেদের লাভ চাই কি চাই না? খুশি হয়ে চিৎকার করে বলতেছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত হাজিরিন, আমরা সকলে এসেছি কোরআনের মাহফিলে। জোরে বলেন কিসের মাহফিলে? কথা না বললে তো ওয়াজ হবে না ভাই। আমি কিন্তু অন্য ধরনের বক্তা, আমি ওয়াজ করব আর আপনারা ঘুম পারবেন এ সুযোগ নেই। আমি যতক্ষণ ওয়াজ করব ততক্ষণ আপনাদেরও ওয়াজ করা লাগবে। পারবেন তো ইনশাল্লাহ? দেখি বলেন তো দেখি, লিল্লাহে তাকবীর। হয় নাই, ষাট পার্সেন্ট সাউন্ড হলো, এখনো চল্লিশ পার্সেন্ট ভেতরে আটকে আছে। এ ভাই আপনি মুখরি খোলেন তো দেখি, বহু পর্দা করছেন, হ্যাঁ চেহারা বের করেন। ওই যে ক্যামেরা আপনার দিকে তাক লাগে দেখাচ্ছে আপনার। এসব কোনো ফুসুত ফাসুত করবেন না, এটা শেষ। দুই ঘন্টা ওয়াজ হওয়ার আগে কোনো কথা শুনবো না আমি। বহু নাটক দেখা হয়ে গেছে, কথা কন না কা। এখন যে যেখানে আছেন বসে পড়েন। তাহলে ষাট পার্সেন্ট হয়েছে, বাকি কয় পার্সেন্ট আছে? গলা খাকার দান তো দেখে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যারা বাইরে ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াক, আমাদের কোনো আপত্তি নেই।